আজকে আমাদের মাঝে একটি অনুষ্ঠানকে উপলক্ষে করে এখানে দেখা যাচ্ছে যে দই বানানোর যে ব্যবস্থা মাটির পাতিল দিয়ে, এখানে কিন্তু সেই খ্যারের মাঝে যে ঐতিহ্য মাটির পাতিল থেকে দই বানানো এবং বাড়িতে 5 মণ 5.5 মণ দুধের দই বানানো হচ্ছে। তো বিশেষ করে এগুলো কিন্তু হাটে বাজারে যে হোটেলে যে দইগুলো বানায় সে দইয়ের চেয়ে একটু ভিন্ন। এখানে একেবারে অরিজিনাল খাঁটি গাভীর দুধ দিয়ে দই বানানো হচ্ছে। তো দই বানানোর বা রাখার যে দই জমার যে ব্যবস্থা দেখাচ্ছি, এখানে খ্যার বিছিয়ে খ্যারের মাঝে মাঝে সারে সারে আপনার সেই মাটির পাতিল কিন্তু দেওয়া হচ্ছে। অল্প কিছুক্ষণ মধ্যেই এই মাটির পাতিলগুলো দই যে গরম দুধ ঢেলে দেওয়া হবে। এই যে এখানে সেই গরম দুধ, যিনি কারিগর এই দুধগুলো দুধ দিয়ে দই বানাবেন, সেই কারিগর দুধ কিছুটা ঠান্ডা করার যে ব্যবস্থা, পাল্টাপাল্টি করে দুধটা ঠান্ডা করছে। তো বিশেষ করে মানিকগঞ্জ এলাকায় বড় বড় অনুষ্ঠানে এভাবে বাড়িতেই দই বানানো হয়, অফুরন্ত দই। এবং মানিকগঞ্জে রয়েছে প্রচুর পরিমাণে গাভীর দুধ। সেই গাভীর দুধ থেকে অনেক পরিশ্রমের মাধ্যমে এভাবে দই বানানো হয়। তো যা বলছিলাম, 5 থেকে 6 মণ দুধের দই একেবারে গ্রামে খুব সুন্দর পরিবেশ, একেবারে বাড়িতে গাভীর দুধ থেকে যে দই বানানো হয়। ভাই, পাতিলগুলা তাহলে কয় কেজি?
4 কেজি পাতিল।
এক পাতিলে আপনার 4 কেজি দই আটবে। এভাবে সুন্দর করে সারে সারে সাজানো হচ্ছে। এখানে অল্প কিছুক্ষণের মধ্যে আপনার সেই দুধ জাল করা দুধ ঢালা হবে। তো যে দই বানানোর যে ব্যবস্থা দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু এই যে গরম দুধ এই মাটির পাতিলে ঢালা হচ্ছে। তো এখানে প্রায় 5 থেকে 6 মণ দুধের দই বানানো হচ্ছে আগামী দিন অনুষ্ঠান উপলক্ষে। তো মানিকগঞ্জ এলাকায় যতগুলো অনুষ্ঠান হয় এভাবে বাড়িতে যারা দই বানায় সে কারিগর দিয়ে এভাবে বাড়িতেই দই বানানো হয়। এই যে দেখেন, এগুলো 4 কেজি, এক একটা পাতিলে 4 কেজি করে দই আটবে।
এখান থেকে জগ পেতে গরম দুধ নিয়ে পাতিলে ঢালা হচ্ছে। এই যে দেখেন।
এক ব্যাগ নিয়ে পাগল করবো, তাতে অসুবিধা কি?
তো বিশেষ করে দই বানাতে গেলে প্রচুর পরিমাণে জাল করতে হয়। প্রায় সকাল 9টা থেকে শুরু করে এই কিছুক্ষণ আগে জাল করা বন্ধ দিয়ে এরপরে এই যে আপনার মাটির পাতিলে ঢালা হচ্ছে। আর বিশেষ করে এই দইটা খেতে অনেক স্বাদ হয়, অনেক সুস্বাদ, এবং এর মধ্যে কোনো মেডিসিন ব্যবহার করা হয়নি, একেবারে গ্রামের প্রাকৃতিক পরিবেশে খুবই সুন্দর।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি বলছি আশা। এই যে এখানে আমাদের বাড়িতে হচ্ছে দই পাতা।
তো আপনাদের মানিকগঞ্জ এলাকায় দই বানানো দেখলাম।
দেখেন দেখেন, এই যে দইয়ের কোয়ালিটি।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।